দীর্ঘদিন বাড়িতে বসে বসে ক্লান্তি যখন একেবারে দানা বেঁধে উঠেছিল, আর কি করব, একটা কাজের সূত্রে আসার ছিল বেলুড় মঠ। তাই ভাবলাম কাজটা কাজের মতোই না হয় হোক, সামান্য কিছুক্ষণের তো, তার সঙ্গে একটা নতুন কিছু যোগ করা যাক। নতুন কিছুটা কি না ঘুরে বেড়ানো, যেটা একদমই সারা বছর হয়ে ওঠে না। তাই জন্য মেট্রো করে চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। যাত্রাপথটা ছিল বেলুড়। বেলুড়ের ভিডিওটা দেখতে হলে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আর এটা আপাতত দক্ষিণেশ্বর আর আদ্যাপীঠের ভিডিও। সেই জায়গাটায় কিভাবে যাচ্ছি সেটাই দেখো। প্রথমে আমরা এলাম মেট্রো করে, তারপর তো মেট্রো থেকে নেমে আমরা রানী রাসমণি যে একটা ফ্লা স্কাই ওয়াল রয়েছে সেইটাকে আমরা ওভারকাম করে চলে গেলাম আমাদের গন্তব্যে। মেন এই জায়গাটা এতটা সুন্দর, আমরা তো ভাবতে অবাক লাগছিল কি সুন্দরভাবে এলাম, ওই জায়গাটা যেন মন ছুঁয়ে যাচ্ছিল। যাই হোক, উদ্দেশ্য যখন আমাদের রানী রাসমণির তৈরি সেই ভবতারিণীর মন্দির, তাহলে আর শুধু ওই জায়গাটায় স্থির থাকা কেন, চলে এলাম তাই মা ভবতারিণীর চরণে। মা ভবতারিণী যেন একগাল হেসে আমাদের আপন করে নিলেন, নিলেন তার কোলে আলিঙ্গন করে। এই ভালোবাসা সত্যিই অপূর্ব। দীর্ঘদিন পরে যদি এইরকম একটা মনোমুগ্ধকর পরিবেশে একটু মাইন্ড ফ্রেশিং ব্যাপারের জন্য আসা যেতে পারে, আমি তো বলবো এনার্জি ভালো মতো অ্যাবজর্ব করা যায়। জানি না আপনাদের এনার্জি কতটা অ্যাবজর্ব হবে, তবে মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও করা নিষেধ, তাই সেটা না করে ডালা কিনে আমরা পুজো দিলাম, সেটার ভিডিও আর দেখাতে পারলাম না। পাশের এই ছোট্ট কয়েকটা দোকানকে নিয়ে যা মেলা, সেই মেলায় ঘুরলাম। মেলা থেকে ঘোরার পথে বেরিয়ে আসার জন্য যখন আমরা এগিয়ে আসছি, কিছু বাঁদর বা হনুমান বাবাজির দেখা আমরা পেলাম। এই হনুমানরা কিন্তু একেবারে আপন করে নিল আমাদের। কি সুন্দর হেসে খেলে গাছের ডালে চড়ে যেন আমাদের পূর্বপুরুষকে মনে করিয়ে দিচ্ছিল আমাদের। সত্যি কি সুন্দর না ল্যাজঝোলা বাঁদর, এত ভালো লাগছিল মনে হয় ওই কুট্টি বাঁদরটাকে নিয়ে বাড়িতে চলে যাই। কিন্তু ওটাই কপাল যে বাড়িতে তো নিয়ে যাওয়া যাবে না, যে যেখানে সুন্দর তাকে সেখানেই সুন্দর থাকতে দেওয়া উচিত। যাই হোক, তারা ওখানে থাক, আমরা আমাদের গন্তব্যে এগিয়ে যাই। কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা বেশ কিছু ফটো তুললাম। ফটোগুলোর ভিডিও না হয় পরবর্তীতে কখনো দেওয়া যাবে। সেখান থেকে আবার টোটোতে চড়ে আমি, জয়ন্তী, শুভজিৎ সবাই মিলে চলে গেলাম আদ্যাপীঠের উদ্দেশ্যে রওনা দিতে। আদ্যাপীঠের জায়গাটাও কিন্তু বেশ মনোরম। যাই হোক, এখানে সেই মনোরম পরিস্থিতির একটা গল্প আছে জানো তো। বারো বছরের মধ্যে এই মন্দিরটা নির্মাণের কাজ চলার কথা ছিল, সেটা যেহেতু হয়নি তাই জন্য দর্শনার্থীদের সেরকম ভিড় এখানে দেখা যায় না। তেমনই একটা নির্দেশিকা ছিল বলেই আমরা জানি। গল্পটা শুনতে চাইলে অন্য কোনো দিন না হয় অন্য কোনো ভিডিওতে গল্পটা শোনানো যাবে।
যদি জানতে চাও গল্পটার কথা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। যাই হোক, গল্প পাশে রাখি। এখানে সেই নাট মন্দির, চারিদিকে বিভিন্ন জায়গা, এখানে আদি মন্দির, যদিও মেন মন্দিরটা এখন বন্ধই রয়েছে, কেননা আমাদের একটু ভুল হয়েছে দেরি করে আসার জন্য। দেরি করে এসেছি, আর কি করা যাবে, আশেপাশের চারিদিকটা ঘুরেই আমরা আমাদের গন্তব্যের দিকটা এগিয়ে চলেছি। বিভিন্ন মন্দির টন্দির এখানে তো রয়েইছে। সব থেকে বড় কথা যে জিনিসটা সব থেকে আকর্ষণ করবে সেটা হচ্ছে এখানকার বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্নমুখী যে জায়গাগুলো, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু পরতে পরতে এখানে অবস্থান করছে। সেই জায়গাটা কতখানি আমরা লক্ষ্য করব এটাই কিন্তু শেখার বিষয়। আমরা এই জায়গায় এলে একটা যে স্নিগ্ধতা অনুভব করা যায়, যে কাছে থাকার অনুভূতিটা, সেটাও তো কম নয়, তাই না? একটা দীর্ঘদিন পর ক্লান্তির জায়গা থেকে ফিরে আসা। যাই হোক, আদ্যাপীঠ আর দক্ষিণেশ্বরের যে এই ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না।